ডেজারে কোনো বাধা সৃষ্টি করলে, বাধা বিঘ্ন করলে তারা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়িঘর বন্ধ করে।
ওই দিন পরে তো আমাদের বাইরে যাইব।
কয়েকজনের মিললা বিশ কানি হাতের মতন গেছে গা।
আগে আছেন মনে করেন তিনশো ফুট, ওখানে আমরা ওদের পঞ্চাশ ফুটও নাই।
Narsindi রায়পুরায় মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনে বাধা দেওয়ায় প্রভাবশালী মহল কর্তৃক এলাকাবাসীকে হুমকির অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার বিকালে উপজেলার মুছাপুর ইউনিয়নের গৌরীপুর এলাকার মেঘনা নদীর তীরে স্থানীয় সংবাদকর্মীদের ডেকে নিয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই অভিযোগ করেন এলাকাবাসী। লিখিত বক্তব্যে স্থানীয় বাসিন্দা মুছা পাঠান বলেন, ভৈরব ও আশুগঞ্জের একটি প্রভাবশালী মহল গত এক সপ্তাহ ধরে তাদের সীমানা অতিক্রম করে সুযোগ বুঝে Raipura উপজেলাধীন গৌরীপুর সীমানায় ড্রেজার বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছে। ফলে হুমকির মুখে রয়েছে বৈদ্যুতিক টাওয়ার, গ্রামের অর্ধশতাধিক বসত বাড়িসহ ফসলি জমি। এতে এলাকাবাসী বাধা দিলে প্রভাবশালী চক্রটি বিভিন্নভাবে হুমকি প্রদান করে আসছে। এমতাবস্থায় দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য উপজেলা নির্বাহী অফিসার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করে লিখিত অভিযোগ দাখিল করেছেন এলাকাবাসী।
কিছু দুষ্কৃতিকারী পেশি শক্তি ও ক্ষমতার দাপট দেখায় বিগত এক সপ্তাহ যাবৎ গৌরীপুর গ্রামে মেঘনা নদীর পাড়ে দশ বারোটি ডেজার স্থাপন করিয়া অবৈধভাবে বালু উত্তোলন করিয়া আসিতেছে, যার ফলে গ্রামের সিগন্যাল টাওয়ার, জুটমিল, রাস্তাসহ নদীর পাড়ের মাটি ভেঙে গিয়ে উর্বর জমি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এমনকি পার্শ্ববর্তী তুলাতুলি ও বেগমত গ্রাম নদীতে বিলীন হয়ে যাওয়ার হুমকির মুখে। উক্ত বিষয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে বিবাদীদেরকে বহুবার বাধা নির্দেশ করার পরেও অবৈধ বালু উত্তোলন বন্ধ করেন নাই। এর জের ধরিয়া দুই তিন ইয়া তিন তিন পঁচিশ তারিখে সকালে আনুমানিক এগারো ঘটিকার সময় আমাদের ভৈরব কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং গরিব নৌকা ঘাট আছে, ওখানে গিয়ে ওনারা হামলা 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 করছে, হুমকি ধুমকি দিছে, যাতে ওনারা ডেজারে কোনো বাধা সৃষ্টি করলে, বাধা বিঘ্ন করলে তারা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়িঘর বন্ধ করে দিবে, নদী নৌকা নৌকা ঘাট বন্ধ করে দিবে, যাতে আমাদের এলাকার কোনো লোকজন চলাফেরা না করতে পারে। আমাদেরকে হুমকি হুমকি দেয়। অতএব আমরা নিরুপায় হইয়া প্রশাসনের দ্বারস্থ হয়েছি। টিউনো সাহেবের কাছে আমরা একটা পেপার দিছি, থানার দিছি, সেনাবাহিনীর কাছে একটা দিব, তারপর আমরা এই ডিবি পুলিশের কাছে দিব। যতএব আমরা সবার কাছে আকুল আবেদন, আমাদের দেশ রক্ষার্থে সমস্ত দেশবাসী আমরা একসাথে হয়েছি, যে কোনো প্রকারে আমাদের দেশ রক্ষার জন্য আমরা প্রশাসনের সহযোগিতা কাম্য করছি।
এখানটা তো অনেক এই নদী ভাঙিয়া গেছে গা, ওই দিন পরে তো আমাদের বাইরে যাইব গা। আর এখানে দশখানি জমিন আছিল আমাদের, এই জমিনটাও ভাঙিয়া গেছে গা। সামনে একটা মসজিদ আছে, মসজিদের কোনা পন্থা আইসা পড়ছে। অনেকদিন ধরে যাবৎ ভৈরবের লোক আর দশটা ডেজার লাগায়া মাটি কাটতেছে। আমরা যখন বাধা দিছি, বাধা দেওয়ার পরে মনে করেন আমাদের ভৈরব বাজারে যে ব্যবসা আছে, ব্যবসার লোকেরা হুমকি দিছে।
কয়জনের মিল্লা বিশ কানি হাতের মতন গেছে গা। এরপরেও হেরা বাধা দেওয়া হইতাছে, বাধা দেওয়ার সাথে বাধা দেওয়ার পরও হেরা এভাবে ডেজার চালাই যায় আছে।
তা মনে করেন সব ভাঙে আগে আছেন মনে করেন তিনশো ফুট, ওখানে আমরা ওদের পঞ্চাশ ফুটও নাই।
এ বিষয়ে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলোচনা করে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান Raipura উপজেলা নির্বাহী officer Mohammad Masud Rana. Sathi Saiba Rahman, desk news, Jonaki television.